ভাগ্য পরিবর্তনের স্বপ্ন দেখে রিজিকের সন্ধানে মরুদেশ সৌদি আরবে পাড়ি দিয়েছিলেন মাদারীপুরের শিবচর উপজেলার মানিকপুর গ্রামের সবুজ মাতব্বর। পরিবারের মুখে হাসি ফোটাতে নিজের ভবিষ্যৎ গড়তে তিনি প্রবাসী জীবন শুরু করেছিলেন, কিন্তু সে জীবন শেষ হল এক মর্মান্তিক ঘটনার মধ্য দিয়ে। নিখোঁজ থাকার পনেরো দিন পর আল কাসিমের মরুভূমি নির্জন এলাকায় পাথরের নিচে চাপা অবস্থায় তার মরদেহ উদ্ধার করেছে সৌদি পুলিশ। ব্যবহৃত পোশাক দেখে প্রবাসে থাকা পরিচিতরা মরদেহটি শনাক্ত করেন। সবুজ সেখানে একটি কনস্ট্রাকশনের কোম্পানিতে কাজ করছিলেন। পরিবার জানায়, গত উনত্রিশ সেপ্টেম্বর বাবার সঙ্গে শেষ ফোনে কথা হয়েছিল সবুজের, পরে আর যোগাযোগ করা সম্ভব হয়নি। অসহায় পরিবারের পক্ষে নিজ খরচে সবুজের মরদেহ দেশে আনা সম্ভব নয়, তাই তারা সরকারের কাছে অনুরোধ করেছে মরদেহটি সরকারি খরচে দ্রুত দেশে আনা হোক এবং প্রকৃত রহস্য উদ্ঘাটন করে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।